Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালোই আছি। আর আজকে একদম বাইরে থেকে ব্লগটা শুরু করলাম। আজকে এই পেছনের দিকের গলিটায় এসেছি, তা এখানে এসেছি একটু, তাই পেছনের দিকের গলিটাতেই এলাম। কাকু ওই পাশটায় জল দিচ্ছে, না থাক পেছনের দিকে একটু ঘুরে আসি। তা এত গরম, এত গরম গো, পারা যাচ্ছে না, মানে দুটো করে তিনটে করে পাখা চলছে, তাও ঘরে থাকা যাচ্ছে না, এত বীভৎস গরম। তা সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, সব কাজ সেরে আর একটু টাকা নিয়েছি, একটু পেস্ট কিনবো। আমার দাঁত ব্রাশ করা হয়ে গেছে, কিন্তু রনি বাবুর লাগবে, তাই জন্য একটু পেস্টও কিনবো। তা কাকু দোকান সবে খুলেছে, একটু জল দিয়ে নিই, তারপরে পেস্ট নেব। তো চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে পেছনের দিকের গলিটা দিয়ে একটু হাঁটছি, হাঁটা তো আর একদমই হয় না, সব কিছু ভুলে গেছি কাজ কাজ করে। এই পাখিগুলো আছে, চলো একবার দেখি।
ও পাখির ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ চলো, সেই সাথে তোমাদের একবার মাকেও দেখিয়ে দিই, মা মনসা। কোথায় বাচ্চাগুলো?
এই যে বাচ্চাগুলো হয়ে গেছে, বড় হয়ে গেছে তো।
ও ওই সাদাটা আর ওটা, ও
ওই যে, হ্যাঁ, ওগুলো কেনা পাখি না, ওগুলো দিয়ে না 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 না, ভালো, ওর কালারটা, ওটা ওটা কালারটা না না, ওটার পাখির পালকটা যে ওর রংটা একটু হালকা মনে হয়।
আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা ওরকম অসুস্থ নাকি গো দিদি? ও তো ভিজেছে মনে হয় না কি গো? ও আচ্ছা, এই দিদির সাথে একটু দাঁড়িয়ে কথা বলছি, দিদিদেরই পুজো হয়। তোমাদের ওই পুজোটা কবে জানো? আগস্ট মাসে। আমাদের তখন দুর্গানগরেও একটা নেমন্তন্ন থাকে ওই পুজোরই।
থাকে তো না?
না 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 দাঁড়াও কাকু, একটা পেস্ট দাও তো, ওই কুড়ি টাকার যে লাল মাজনগুলো আছে। হ্যাঁ রনি এখন বাজার যাচ্ছে। বাবা আমার ভাত দেখো কিরম হয়ে গেল, ঘরে বসেছিলাম হয়ে গেছে ভাত। তো চলো মাছ নিয়ে চলে এসছে বাজার থেকে। মাছটা এবার একটু ধুয়ে নিই, তবে আঁশ ছাড়াইনি মনে হচ্ছে, আঁশটা ছাড়াতেও হবে আমাকে। এরে বাবা রে, এই হ্যাঁ আঁশ ছাড়াইনি, দাঁড়াও এক হাতে তো ভিডিও করছি, ফোনটা এবার রাখতে হবে আমাকে। রান্না এখনো হয়নি, রান্না ফেলে ওকে আগে খাওয়াতে চলে এসেছি। অনেক সকালে উঠেছে, এখনো পর্যন্ত কিছু খাইনি। আমি বললাম যে দুটো ভাতই খেয়ে নে আজকে।
এমন স্বভাব জানো তো, যখন যতক্ষণ না খেতে দেবো ততক্ষণ চাইবে না, ততক্ষণ চাইবে না। থাক বাবা, রান্নাটা পরে করবো, আগে ওকে খাইয়ে দিই। রনিকে খেতে দিয়ে দিচ্ছি। রনি খাচ্ছে কালকের ওই খাবার, নিমন্ত্রণের যে খাবার ছিল সে অনেকটা ছিল, আছে, মানে একটা তো তোমাদেরকে দেখালাম, একটা পুরোই রয়েছে। তা ওই জন্য রনিকে বললাম যে তুমি একটা খেয়ে নাও। ছেলে ভাত খেয়ে নিয়েছে। রনির তো বিশাল মজা, পনিরের চপ, মিষ্টি, রনি আর কি দেখে রনিকে। ভালোই তো হচ্ছে টিফিন,
হুম, দেখবে আর চলবে।
একদম এরম জম্পেশ টিফিন পেলে আর কি লাগে বলো।
আরে ওটাই কালকে বুদ্ধি করে আনতে হবে।
হ্যাঁ, আর আমি কি খাচ্ছি দেখো, পান্তা ভাত। তোমার কি একটু খারাপও লাগে না? আমি একটু পান্তা ভাত খাচ্ছি। কি দিয়ে পান্তা ভাত খাচ্ছি বলো? কালকে ধোকা ছিল, কি করব, গরিবের খাবার, গরিবের কি বা দিন কি বা রাত।
তারপর
হুম,
হয়নি কত দোষ ছিল।
জম্পেশ খাবার খেলে জানো,
হ্যাঁ, দেখলাম। একবার তো ভুলই নাই যে পাপা ওই মাছটা খাও। হুম হুম।
ভুলে যায় গো ভালো ভালো খাবার হলে। বন্ধ করে দাও। চলো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রনি রনির মতন বেরিয়ে গেছে। এবার ডিমের কষাটা ঝটপট করে নিই। ডিমগুলো ভেজেও রেখে দিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ ভাজছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এটা পেস্ট করেও নিয়েছি। আর আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া। এই যে ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা ঠিক চলে এসছে, ঠিক চলে এসছে। ঠিক আছে, কীরকম কনকনে ঠান্ডা জলটা দেখো, ফ্রিজ থেকে বার করে এই ঠান্ডা জলটা খাচ্ছে। কোনো মানে হয়? কোনো মনে হয়? কোনো মনে হয়? বলো বলো, কোনো মনে হয়?
গরম গেল দুটো বরফ গেল।
হ্যাঁ, বরফওয়ালা জল।
হ্যাঁ,
মাম্মি কিছু বকেনি?
হালকা ঠান্ডা বরফ।
তারপরে যখন কাশি হবে, বমি হবে, মাম্মি যদি বকে আমি মাম্মিকে ধরে দেব, ঠিক আছে?
আমি ভালো করে দেবে কিন্তু গাড়ি।
হ্যাঁ একদম।
চলো আমার পোলাও হয়ে গেছে। পোলাও রান্নার সাথে সাথে আমার আজকে রান্নাও শেষ হয়েছে, আর পাচ্ছি না। আর চলো আজকে কেন এত তোড়জোড় কিসের জন্য একবার তোমাদের দেখাই। দেখো আজকে সকাল থেকে এত রান্নার তোড়জোড়, এই যে বোন আর বোনের মেয়ে এসছে, তা ওই জন্য আমি হাঁপিয়ে গেছি। তার অনেকে হ্যাঁ না এমন কিছু খেতে চাইনি।
অনেক খাটিয়েছি, খেতে চাইছি, কি কি সেসব বানিয়েছে।
আর তোমার হচ্ছে রনিকে সকালবেলা মাছ ভাত করে দিয়েছি, কিন্তু ওরা একটু ওদের জন্য একটু একটুখানি কি করেছি পোলাও তো দেখে নিলে, আর করেছি হাঁসের ডিমের কষা। কারণ বোনেদের ওখানে না হাঁসের ডিম গরমকালে পাওয়া যায় না, তাও আমাকে বলেছিল একটু হাঁসের ডিম করবি, তাই বললাম যে ঠিক আছে চল, হাঁসের ডিমের কষা, পোলাও আর হচ্ছে আমের চাটনি চলবে।
একদম দৌড়াবে।
তাই এই হচ্ছে সামান্য মেনু, আর বিশেষ কিছু করিনি। কিন্তু এখনো আমার চান হয়নি, বাসন মাজা হয়নি, বৃহস্পতিবার পুজো তো রনি আমার জন্য রেখে দেয়। আজকে আবার বলে গেল তো রনিদা, ওই লক্ষ্মী তো তুমি ঘরে, সেই জন্য লক্ষ্মী। আমার পুজো করতে আমার খুব বিরক্তি লাগে পুজো করতে। তো যাই হোক চলো এবার কাজকর্মগুলো সারি, আবার পরে আসছি। চলো রান্নাগুলো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে কষা, ডিমের কষা, হাঁসের ডিমের কষা, পোলাও আর হচ্ছে চাটনি। আচ্ছা খেতে বসার পর ভিডিও করতে পারবো না, কারণ একদম গিজগিজ করবে, কে ভিডিও করবে, কোথায় ফোন রাখবো বুঝতে পারছি না, তা ওই জন্য খাওয়াগুলো দেখিয়ে দিলাম।
হাঁসের ডিম
এবার আমরা হ্যাঁ এবার
আমি হাত দিয়ে করবো, কাট দিয়ে কাট দিয়ে করে দিচ্ছি।
বন্ধুরা, ওটা হাঁসের ডিম কিন্তু।
আমরা বড় আছে ব্লগার এখানে একজন। তা চলো এখন আমরা একটু খেয়ে নিই।
বন্ধুরা হাসি
চল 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 বসে পড় বসে পড়।
ওটা কোয়েল এক, কোয়েল এক, ওটা
বিকেলবেলা আমরা সবাই একটু রেডি হচ্ছি, একটুখানি বেরোবো। বেরোবো মানে কি, হয়তো এই টালা পার্কের এদিক ওদিক যাবো। হ্যাঁ তার ইয়ে যা মেঘ গুরুম গুরুম ডাকছে না, মনে হচ্ছে যেন কত বৃষ্টি হবে। তো চলো আমরা রেডি হয়ে যখন বেরোবো আবার তোমাদের সাথে কথা বলছি। এটা কিনেছিস? এরকম ক্লিপ আমারও ছিল,
কি বড় দেখ না ক্লিপটা, মা চুল এক্ষুনি ফসকে বেরিয়ে যাবে।
এটা বড়। তা চলো রেডি হয়ে আবার কথা বলছি। চলো বিকেলবেলা বেরোনোর সময় একটু মায়ের এখানে বোন দেখা করতে এলো, তা ওই জন্য আমিও একটু এলাম।
মিষ্টি হয়েছে
আর এই দেখো, এই যে সেই গাছ, মায়ের অপারেশনের সময় সেই কুমড়ো গাছ উঠেছিল, সেই গাছ এই দেখো
এবার নাকি আমগুলো এরকমই হয়েছে।
নষ্ট হয়ে গেল রোদ্রের তাপে।
তাই না? রোদ্দুরের তাপেতে
কতটা হয়েছে। হ্যাঁ আর আম গাছে আর একটাও আম
বৃষ্টি না হলে না আমের ফলন হয় না, যাই বলো
হ্যাঁ, আমি তাই বলছিলাম এত আম তো যে পাঠাবো যে নানি ভাই, নানি ভাই পাঠানা পাঠানা পাঠালে কি হবে,
নেই, আর আম নেই একটাও।
বৃষ্টির ফলন
দেখি ভেতরটায়
লোকের একটা বদনাম,
হয় না।
গিয়ে আম আছে নাকি কোনো।
একটা বদনাম যে দেখো আম দিয়েছে।
না একটাও আম নেই, আর সব আম কাটা হয়ে গেছে।
এদিক আর ওদিক করছে।
খুব খাটনি বৌদি জানেন।
চলো বাবু, চ চল সোনাবুড়ি।
আরেকটা ছিল না, দুটো ছিল না।
এই যে একটু বেরালাম, আবার বাড়ি চলে যাবে।
গার্মেন্টের ভিডিও দেখতে যতটা সহজ লাগে।
চলো দুর্গা মাঠে একটু ঢুকেছি। এই এইটা কি দেখ, কলা পাতার মতন গাছটা দেখ কি সুন্দর।
হ্যাঁ, এটা এটা এরকমই বাহারি গাছ এটাকে বলে। এই ওদিকে যাস না।
এই গাছটা, এই বাগানটা জানো পুরো আমার বাবা নিজের হাতে তৈরি করেছে এই বাগানটা। মানে এটা পুজো কমিটিরই এটা বাগানটা, কিন্তু বাবাকে দায়িত্ব দিয়েছে যে যেহেতু বাবার হাতে গাছ খুব ভালো হয়, তাই বাবাকে দায়িত্ব দিয়েছে গাছটা মানে দেখাশোনা করার জন্য।
এই কি এই গাছটা কি সুন্দর গো।
তুলসী গাছ দেখো কত মঞ্জুরিতে ভরে গেছে একদম তুলসী গাছ, কারি পাতা সব আছে। দেখেছিস নানি এখানটা কারি, ওই তো টগর ফুলের, ওই দেখ টগর ফুলের পাশে সব গাছ আছে।
কোথায় কারি পাতা? ও হ্যাঁ হ্যাঁ, তাই তো কারি পাতা।
কি ভালো লাগছে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এই জায়গাটা দেখলে আমার অনেক পুরোনো কথা মনে হয়।
এখন আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি, একটু টালা পার্কে যাই, টালা পার্কে ঘুরি, তারপরে আবার বাড়িতে ফিরবো। টালা পার্কে এসে গেছি আমরা।
ইয়েও
টালা পার্কে এসে এখন বসে আছি। বোন এখানে বসেছে, আর মেয়ে কোথায় গেল? ওই যে মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তা চলো, অনেকদিন পরে টালা পার্কে বসেছি, বসে বসে একটু বোন আর আমি গল্প করছি।
সত্যি কতদিন পরে বসলাম রে।
হ্যাঁ হ্যাঁ গল্প করছি, এটা ভালো লাগছে বেশ।
বসা হয় না, বসা হয় না।
দেখেছো দেখেছো আমার বাচ্চাটাকে, দেখেছো আমার বাচ্চাটাকে, আমার এটা আমার একমাত্র বাচ্চা। আর ওখানে দেখো সবাই সাঁতার কাটছে,
ফেল দেখি কতবার সাহস তো।
সবাই সাঁতার কাটছে। ওরাই একমাত্র ভালো আছে জলে, আমরা আর কেউ ভালো নেই গরমের মধ্যে।
ফেল,
হ্যাঁ, কে বলবে?
কি হয়েছে?
পাথর ফেলবে জলে।
হুম,
মানা করবে তো
হাতটাকে একটু ভেতরে ঢুকিয়ে এদিকটা দিয়ে ফেল বাবু, এদিকটা দিয়ে ফেল।
পড়েছে পড়েছে।
আমাকে দে একটা।
দেখিস আবার ওখানে যারা সুইমিং করছে তার টাক না ফাটিয়ে দিস তোরা, তারপর দেখবি।
ওই ওদিকে যাস না, সাপ খুব থাকবে। দেখ নোংরা।
এরে বাবা দেখ কত বড় তুলেছে দেখ,
হালকা
ওই সেটা
ওটা কাঠ মনে।
কাঠ
পায়খানা শুকিয়ে গেছে।
কাঠ কাঠ।
পার্কের ভেতর ঢুকেছি, সোনাবুড়ি একটু এটা চড়বে বললো, এটা করব, তাই করছে। বোনরা ওদিকে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে নিয়ে তারপরে যাব। আমরা এখন শ্যামলদার এখানে এসেছি একটু চা খেতে। আজকে আর যোগা থেকে আসিনি, আজকে একদম বোন এসছে, বোনের সাথে চলে এসেছি।
চায়ের সাথে এরকম করে রাখো।
সরকার,
না, এটা হচ্ছে তোর
এটা ছোটবেলা থেকেও আসতে সব ফরেনাররা সব ডাক্তারি করে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তোর বাবা না আমার মনে পড়ে হ্যাঁ লেখা রয়েছে জানি, তারা সরকার সরকার লেখা রয়েছে।
এখন আমরা এসছি প্রত্যয়ের প্যান্ডেলের কাছে। কালকে যেহেতু প্রত্যয়ের খুঁটি পুজো হয়ে গেছে, টালা প্রত্যয় যে পুজোটা,
আরে বৈষ্ণবদের ওইটা আছে না, কি বল, ইসকন থেকে করে।
ইস্কন, তাই ও
হ্যাঁ রে, এটা শাশুড়ি বলছিল, আমি আবার জানি না, আমি আবার তোর থেকে জিজ্ঞাসা করলাম।
এই দেখো, হ্যাঁ এই যে এর ভেতরে কাজও ওদের শুরু, কাজ শুরু হয়ে গেছে প্যান্ডেলের, দশ তারিখ থেকে শুরু হবে, শুধু খুঁটি পুজো হয়েছে।
এক বছরও গেলাম।
আচ্ছা আচ্ছা, বাহ,
এগুলো তুলতেও পারেনি পুরো মতো ভালো মতো করে প্যান্ডেল তো করে ভালো।
হ্যাঁ সেই চল আয়, ও গাড়ি আসছে না বাবু আয়।
ও আয় বাবা আয় আয়,
বোন একটু আইসক্রিম কিনবে, ওই জন্য আবার আইসক্রিমের দোকানের কাছে এলাম।
কোনটায় যাবো? এটা যাবো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো নিতে পারিস। দেখ
বল কি আইসক্রিম খাবি? কি আইসক্রিম আছে? কুপি সিস্টেমের আইসক্রিম গুলো আছে? ওগুলো নেই।
দাদার দোকান অনেকবার দেখিয়েছি আমি, এখান থেকেই তো আইসক্রিম খাই।
দেখেছিস? ও আচ্ছা, তিনটে দেবে না? আমার এত পছন্দ হয়েছিল।
হুম, হেভি লাগছে গরমে খেতে, দারুণ লাগছে।
হুম,
এখান থেকে নিতে পারিস জামা কাপড়গুলো, জানিস।
হ্যাঁ করে নেবে ডাক্তার তখন আইসক্রিম খেয়ে আইসক্রিম খেয়ে খেয়ে চলে যাচ্ছি। আবার একদিন আসবো, সেদিনকারে হবে মাটনের ঝোল আর ভাত, একদম গরম গরম।
হ্যাঁ ওরা চলে যাচ্ছে এবার, যাই হোক একটা বেলা দেখতে দেখতে কেটে গেল।
এটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো।
চলো বাবু আবার আসবে।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবো, এখন আর যাওয়া হবে না, দাদা ভাইয়ের পরীক্ষা।
হ্যাঁ তোমরা যেও। আবু টাটা। টাটা, আসছি বাবা। হ্যাঁ ঠিক আছে,
হুম চলো। হ্যাঁ
এটা নিতে হবে, এটা ভুল করলে চলবে না।
হুম হুম হুম।
ও
আগে আগে বলবি না, হ্যাঁ গৌতমকে, যে দেখো পঙ্কি খাবারটা বেড়ে রেখেছে আর নিয়ে আসতে।
কি না, আর বাবাই যদি ব্লগটা দেখে নেয় পরে দেবে তো, কালকে ছাড়বে।
তুই তো ব্লগ তো কালকে ছাড়বো বাবু।
বুদ্ধি নেই।
চল রিক্সায় যাবি তো?
হ্যাঁ রিক্সা আমি থেকে ধরে নেবো, এখান থেকে অনেকগুলো টাকা নেবে।
ঠিক আছে, হ্যাঁ টাটা।
আসলাম, টাটা টাটা টাটা।
এখন আম কাটছি, কারণ আম কাটছি বলছে কালকে রনি সেই ফলহারিণী অমাবস্যায় পুজো দিয়েছিল, আর রনি তো এক বছর আম খায়নি, তা তাই জন্য ওই ফল প্রসাদটা পাঠিয়ে দিয়েছে, তা ওই জন্য এখন একটু কাটছি, একটু মুখে দিক, তা ওই জন্য ও খাক, ছেলেও একটু খাক, আমিও একটু খাবো। এনেছিস?
যাই হোক, রনি আমটা খেয়ে নিক, তারপরে খেতে দেবো। আর ওদিকে বাবুও খাচ্ছে। তা চলো, এক বছর ধরে মানে খেতে পারিনি এই দিনটার জন্যেই। তা আজকে যেহেতু পুজোও দিল, আমাকে বসতে বারণ করেছি নাকি?
হুম, ঠিক আছে।
পুজোও দিল, আর ওই জন্য ফলটা, ওই জন্য তোমার ওরা একটু মিষ্টিও পাঠিয়ে দিয়েছে।
আহ, কতদিন পর আম।
খাও ওটা তাড়াতাড়ি।
হুম।
তা চলো, রাত্রেবেলা এবার খেতে বসে পড়লাম। আর সকালবেলা যেগুলো করেছিলাম পোলাও আর ডিমের কষা, রনি তো খাইনি, তাই রনিকে ওটাই দিলাম। আর ছেলেরও জন্য রেখেছিলাম, ছেলে খাবে না তা তো হয় না। তা যাই হোক, আর ভয়েস ওভার দিলাম, জানো তো মুডটা একটু অফ হয়ে গেল। জানি না, বোন এসেছিলো অনেক দিন পর, একটু আনন্দ করলাম তো। আর হয়তো তোমাদের একটু পাখার আওয়াজও আসতে পারে, যেহেতু আমার ঘরে তো এসি নেই, তাই জন্য আমাকে সবসময় পাখাটা চালিয়েই রাখতে হয়। তা যাই হোক, রনিকে খেতে দিলাম। রনি কিন্তু আমাকে জিজ্ঞেস করছে, কি গো কথা বলছো না? আমি বললাম যে না, আমি ভয়েস ওভার দিয়ে দেবো। কী হয়েছে? আমি বললাম যে না, কিচ্ছু হয়নি, চুপচাপ থাকো না। তা যাই হোক, তা ভিডিওটা তোমরা একটু দেখো। আর সব দিন সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, মোটামুটি আনন্দটাও শেয়ার করি, সংসারের কাজটাও শেয়ার করি, ছেলের পড়াশোনা, ছেলেকে নিয়ে ব্যস্ততা, এগুলোও শেয়ার করি। আর যেদিনকে বরের সাথে বেরাই সেটাও শেয়ার করি। তা যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে, তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে ভিডিওটা আমি রাখছি। ওকে, চলো, tata, good night and sweet dream.